আপনি বলেন আর কি আছে? আমি মনে করি যে সংসদ should be about 400, যার মধ্যে 100 should be of women.
They can come in PR. এটা আমার লেটেস্ট, আমি একটা আর্টিকেলে লিখেছি। দ্বিকক্ষ অবশ্যই
এটা হতেই হবে বাংলাদেশে। দ্বিকক্ষ যদি হয় তাহলে আমি মনে করি সেই জায়গাতে বিভিন্ন রকমের মানুষ আসবে এবং তারা আমার মনে হয় যে একটা গাইডলাইন তৈরি করতে পারে ডিউরিং ইলেকশন, সেখানে হয়তো তত্ত্বাবধায়ক সরকার
আলাদা করে প্রয়োজন হবে না, তাদের মধ্যে দিয়েই হতে পারে। আরেকটি জিনিস যেটা আমি বলছি, বাংলাদেশে কোনো রেগুলেটরি সিস্টেম নাই যেখানে পলিটিক্যাল পার্টির একটি অ্যাক্ট থাকা প্রয়োজন। 1978 সালে ডিউরিং শহীদ জিয়াউর রহমান সাহেব একটা তৈরি করেছিলেন, বাট এটা পলিটিক্যাল পার্টি মানেনি। সেটাকে আমি কিছু বর্ধিত করে পাঠিয়েছিলাম বদিউল আলম মজুমদার সাহেবকে, এবং তিনি বলেছেন যে এটা উনি দেখছেন। Political party act must be there, না হলে এই পলিটিক্যাল পার্টিগুলোর যে কতগুলো দায় দায়িত্ব, কতগুলো করণীয়, সেগুলো কিন্তু আমরা দেখছি না। আমরা দেখছি পলিটিক্যাল পার্টি তৈরি হয়, তারপর থেকে একটা কোন্দল শুরু হয়, তারপরে এক পার্টি আরেক পার্টিকে খেয়ে ফেলে, এই ধরনের। তো আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি অ্যাক্টটা খুব জরুরি।
সেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হবে না, এটা যে কোনো জায়গায় হতে পারে। কনস্টিটিউশনে অনেক বিষয় আছে, সেগুলো আর যাচ্ছি না। সেখানে মেজর যদি চেঞ্জ হয় সেটা হবে what type of voting system we have, PR, mixed or completely majoritarian. Majoritarian হলে কোনো অসুবিধা নেই, পিআর হলে পরে কনস্টিটিউশনটা পরিবর্তন, কিছুটা পরিবর্তন করতে হবে। আমার মতে ইলেকশন কমিশনে আমরা প্রচুর বিধি আনার চেষ্টা করেছিলাম, এনেছিলাম অনেকগুলো। অর্ডিন্যান্স যখন ছিল ততক্ষণ ছিল, যেই মুহূর্তে এটা আইন হতে গেছে সেটা বাতিল হয়ে গেছে, তারপরেও অনেকগুলো বাদ হয়েছে। তো সেই জায়গাগুলোকে রিভাইভ করা তো জরুরি, কারণ এগুলো কোনো মোস্ট এসেন্সিয়াল। যে আপনি আজকে সেনাবাহিনীতে আছেন বা সিভিল সোসাইটি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, তার রিটায়ার করার পরে বা আপনি বহিষ্কার হওয়ার পরে আপনি এমপি হতে চান। আর যারা বিজনেস করছে, বিজনেস তার সাথে পলিটিক্যাল কোনো বিষয় নাই, তিনি চট করে এসে পলিটিশিয়ান হয়ে গেলেন, because he spending 6 to 8 crore for nomination, যেটা আমরা নমিনেশন বাণিজ্য বলছি। এটা স্টপ করতে হবে এবং এটা স্টপ করার জন্য 3 বছরের মরিটোরিয়াম ছিল ফর 3 ইয়ার্স, ওইটাকে উঠিয়ে ফেলা হয়েছে। বলা হয়েছিল যে একজন ব্যক্তিকে প্রাইমারি সদস্য হতে হবে একটি political party, he has to remain for 3 years and that has to be certified যে তিনি 3 বছর একটা পলিটিক্যাল পার্টিতে কাটিয়েছেন। নতুন পলিটিক্যাল পার্টির জন্য একটা আলোচনা, কিন্তু সেটা ছিল, সেটা যেই একজনকে ইনক্লুড করতে হলো তখন বাদ দিয়ে দেওয়া হলো। তো এগুলো অনেকগুলো বেসিক জিনিস আমরা করেছি। আমরা মনিটরি যে আপনার অবজারভেশনের টিম পর্যন্ত তৈরি করে দিয়ে আসছিলাম যে কিভাবে আপনার এক্সপেন্ডিচারটা মনিটর করতে হবে, দেন এক্সপেন্ডিচার অডিট হবে। আমরা বলেছিলাম যে কিভাবে পলিটিক্যাল পার্টিগুলো ফান্ড কালেক্ট করবে এবং সেইটা ওয়েবসাইটে দিতে হবে। দরকার হলে আমাদের চিন্তা করতে হবে যে political party should go to joint stock company or not. বহু দেশে আছে যেখানে পলিটিক্যাল পার্টি জয়েন্ট স্টক কোম্পানিতে যায় ও পাবলিকের থেকে পয়সা নেওয়ার জন্য, how the political party run. এখন political party, sorry to say, এখানে বড় বড় পলিটিশিয়ানরা আছেন, ম্যাক্সিমাম ওই আপনার মিস্টার আলম টালম টাইপের এই ধরনের লোকের পয়সাতে চলছে। এবং এখনো আমি যতটুকু জানি যে বাইরে রাস্তায় বলা হচ্ছে আমরা 15 বছর 17 বছর আমরা পাওয়ারে ছিলাম না, এখন আমাদের ইলেকশন করতে পয়সা লাগবে, এখন আমরা পয়সা দরকার, চান্দাবাজি হচ্ছে, there no denial of it. তো এই জায়গাতে আমি মনে করি যে একটা সংস্কারের প্রয়োজন আছে, অত্যন্ত সাংঘাতিক সংস্কারের প্রয়োজন আছে। আমি দেখছি যে একটি পার্টির প্রেসিডেন্ট, অ্যাক্টিং প্রেসিডেন্ট সাহেব থেকে থেকে বহিষ্কার করছেন, কিন্তু that is not enough, that's not enough. এইসব জায়গাতে যদি আমরা পরিবর্তন করতে না পারি, আমরা যদি আমাদের ছাত্রদেরকে নিয়ে পলিটিক্স করতে যাই, তো এটার কনসিকুয়েন্সেস কি you have just seen. আমরা বলেছি ছাত্র তার রাজনীতি করুক, ডেফিনেটলি করবে, অফকোর্স করবে, and that should come to the ছাত্র ইউনিয়ন বা যেটা মানে ইউনিভার্সিটির হোক। একটা পার্টির দলের সাথে কেন একটা ছাত্র দল বা ছাত্র লীগ, কৃষক লীগ, শেষ পর্যন্ত লীগ হইতে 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 বাচ্চা লীগ হয়ে গেছে এইরকম। এবং what has happened to this country, so many young people have died. They were asset of the country, they were asset of the world. আমরা তাদেরকে প্রোটেক্ট করতে পারি নাই। আমি মনে করি ম্যাসিভ সংস্কারের প্রয়োজন আছে আমাদের ইলেকশন আইন, এবং সেই আইনে আমি অত অল্প সময়ের মধ্যে বলতে পারবো না কোথায় কোথায় আছে, আমার প্রচুর লেখালেখি আছে, আমার প্রচুর বইয়ের ভেতরে এগুলো আছে যে কোথায় কোথায় পরিবর্তনটা প্রয়োজন। আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার is not the answer. The answer is bicameral parliament, and the upper parliament should oversee national election. That should be a permanent issue. Last but not least, আমাদের নিশ্চয়ই যিনি সংস্কার করছেন কনস্টিটিউশনের, সেখানে প্রেসিডেন্ট অ্যান্ড প্রাইম মিনিস্টার একটা ভারসাম্য তৈরি করবেন। আমি লিখেছিলাম প্রভিন্সিয়াল সিস্টেম, যেখানে মিনিমাম কয়েকটা প্রভিন্স হলে যেখানে সেখানে ডিসেন্ট্রালাইজ হতো, even politics would be decentralized. এবং সেটা যদি হতো তাহলে আমার মনে হয় যে আমরা এই যে হানাহানি মারামারি, 5 বছর পরে পরে একটা মারামারির চিত্র আমরা দেখছি, সেটা ফিরে আসবে। সেটা হয়তো 5 বছর হবে না, 10 বছর হবে না, এরপরে ফিরে আসবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে our young people are right to participate in election, to form a political party. তাদেরকে ডিসকারেজ করা আমার মনে হয় না is the correct thing. আমি মনে করি we need young blood, young blood flowing through our politics. এদেরকে ডিসকারেজ করার কোনো মানে হয় না এবং ডিসকারেজ করবেন না আমি আশা করি। যারা ম্যাচিওর পলিটিক্যাল পার্টি আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা তাদেরকে এনকারেজ করেন। They are not your rival, they will not be your rival for long time. But তাদেরকে যদি আপনারা নার্চার না করেন তাহলে this country এই জিনিসই দেখবে, এই অবস্থায় দেখবে। আজকে না 10 বছর পরে আবার হয়তো আমরা দেখব, হয়তো 15 বছর পরে আবার এটা দেখব। সামনে আপনাদের খুব ডিফিকাল্ট ডেজ। যারা ইলেকশন করছেন, আমি অন্তত বলতে পারি যে আপনারা তো এখনো বুঝতে পারছেন না যে you cannot keep cobra outside and work inside the house. এটা যতক্ষণ পর্যন্ত you have not broken the or venom of cobra, ততদিন পর্যন্ত you are not safe. আপনারা তো ইলেকশন করে আসতে পারেন, তারপর what would you face I don't know. এরপর আমার মনে হয় যে আমরা সবাই একটু ধৈর্য ধরি। We are not here to remain, I can assure you, I am not here to remain for so many years. এটা কোনো কনস্টিটিউশনাল পোস্ট না। আগে ছিলাম 5 বছর, জানতাম যে এখান থেকে নড়তে হবে না 5 বছর, so I change my house. Now I don't know কবে নড়তে হবে, so I didn't change my house, I staying in my house. তো কাজেই এটা ধৈর্য, অধৈর্য হওয়ার কিছু নেই, একটু ধৈর্য ধরতে হবে, because we are in difficult situation. চট করে কালকে আপনি আসবেন, এসে সব কিছু ঠিক করতে পারবেন, that I don't believe, because we have seen the political system in this country that needs to be changed. শুধু ইলেকশন আইন পরিবর্তন করলে হবে না, political system, political culture has to be changed. এটুকু আমি বলতে পারি। এটা চেঞ্জ হলে নির্বাচনী আইনও চেঞ্জ হবে। নির্বাচনী আইন চেঞ্জ যদি হয় তাহলে নির্বাচনী যে একটা সোসাইটি that will grow. আজকে 15 বছর লোকে ভোট দিতে, 16 বছর লোকে ভোট দিতে পারে না।
And আমি লাস্ট টাইম বলেছিলাম যে এবার ইলেকশনে যারা যাবে তাদের আম যাবে, ছালা যাবে। Then I'm sorry, that came true. Lot of people asking me, আপনি কিভাবে বললেন? I said, just intuition. I said, that's the last nail in the coffin that Awami League is having that election. আমি আজকে এখানে বসে বলছি না, ইউটিউবে যান, আম ছালা, you will find my বক্তব্য। আমও যাবে, ছালাও যাবে। Just go into YouTube and find. কাজে আম যাক, ছালা যাক, আমরা চাই না। আমরা চাই একটা স্থিতিশীল this country, and we are going through a big challenge. আর আপনারা যারা আসবেন তারাও কিন্তু they will go through big challenge, very big challenge. A challenge not only internal, the biggest challenge is coming from external sources. আমাদের উনি বলেছেন, তিনি চলে গেছেন, আমি বহুবার বলেছি, এখানে আরো ফরেন পলিসির বিজ্ঞ ব্যক্তিরা আছেন, দুজন আছেন আমাদের ফরেন অ্যাডভাইজার আছেন। আমি মাথায় কোটে কোটে বলেছি, a new system is coming up in the East, please prepare yourself. আজকে তাই হয়েছে। You have a new neighbor, not new neighbor, but you have a different kind of neighbor. তার সাথে আপনার কি যোগাযোগ হবে, এটা যদি ফার্স্ট যদি আমরা গ্রো করতে না পারি, we will be in trouble from there also. এবং সেটা আমি যেটা বলছি, সেটা পরিষ্কার করে বলছি, that is the existence of Arakan Army in Arakan, a new dispensation, a new country বলবো না এখন পর্যন্ত, a new country may come, and how you deal, যেটা আমরা ফেল করেছি to deal, you have to think it over, those who would be going to power in next. অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. I am sorry, আমার বসে থাকা উচিত ছিল, বাট apology.
ধন্যবাদ ব্রিগেডিয়ার Sakhawat Hossain. সুধী।